তিনি শুধুই একজন মা নন, একজন বোন নন, তিনি হলেন গোটা উম্মার বোন। ডক্টর আফিয়া সিদ্দিকী একজন মুজাহিদা, একজন আলিমা, একজন নিউরোসায়েন্টিস্ট, যার অপরাধ জ্ঞান রাখা, ঈমান রাখা আর এমন কিছু জানার সাহস করা যা আমেরিকার অন্যায় নীতিকে প্রকাশ করে দিত। তিনিই সেই নারী যিনি বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান এমআইটি থেকে নিউরোসায়েন্সে ডিগ্রি অর্জন করেন, যিনি দুনিয়ার সামরিক বিজ্ঞান, মনোবিজ্ঞান ও ইসলামিক দর্শন সব মিলিয়ে অনন্য গবেষণায় মনোনিবেশ করেন। তাকে বলা হতো ওয়াকিং এনসাইক্লোপিডিয়া অফ ইসলাম। 2003 সালে তিনি হঠাৎ নিখোঁজ হয়ে যান পাকিস্তান থেকে। এরপর 5 বছর পুরো পৃথিবী জানে না তিনি কোথায়। তখনই গুঞ্জন ওঠে তিনি বাগরাম এয়ারবেসে বন্দী, একজন নারী কয়েদি যাকে কয়েদিরা ডাকত প্রিজনার 650। প্রতিনিয়ত চলত তার উপর মানসিক, শারীরিক এবং ধর্মীয় নির্যাতন। 2008 সালে তাকে হঠাৎ হাজির করা হয় এক অভিযুক্ত হিসেবে। অভিযোগ, তিনি নাকি বন্দি থাকা অবস্থায় একজন মার্কিন সেনার রাইফেল ছিনিয়ে গুলি করতে গিয়েছিলেন। কিন্তু সেই রাইফেলে তো আফিয়ার আঙ্গুলের ছাপই নেই, আর কোনো মার্কিন সেনাও আহত হয়নি, বরঞ্চ ডক্টর আফিয়া সিদ্দিকীকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে। তবুও তাকে দেওয়া হয় 80 বছরের জেল। আজ প্রায় 20 বছর পার হয়ে গেছে। তার মানসিক অবস্থা ধীরে ধীরে ভেঙে পড়েছে। তিনি ভুলে গেছেন নিজের সন্তানদের মুখ। তার শরীরে রোগের ভার, মনে হাজারো প্রশ্ন। অনেকেই বলেন আফিয়া এমন কিছু তথ্য জানতেন যা আমেরিকার নব্য উপনিবেশবাদী কৌশল আর তাদের গোপনের অস্ত্র গবেষণা এবং মুসলিম বিশ্বের বিরুদ্ধে ষড়যন্ত্র ফাঁস করে দিতে পারত। তাকে সরিয়ে দেওয়া তাই ছিল এক পরিকল্পিত হামলা। একজন মুসলিম নারী যার জ্ঞান ও ঈমান ছিল আমেরিকার চোখে ভয়ের কারণ। আর আমরা কি তার বোন হয়ে, আমরা তার ভাই হয়ে পাশে দাঁড়িয়েছি? উম্মা কি এখনও তবে নীরব থাকবে? আফিয়া কোনো একক ব্যক্তির নাম নয়, তিনি প্রতিটি মুসলিম নারীর স্বপ্ন ও লড়াইয়ের প্রতীক। তার মুক্তি মানে অন্যায়ের বিপরীতে ন্যায়ের জয়। তার মুক্তি মানে উম্মার সম্মানের পুনরুদ্ধার। আফিয়ার জন্য আওয়াজ তুলুন, লিখুন, বলুন, শেয়ার করুন। আফিয়ার মুক্তি আমাদের ইমানের দাবি।